আজ আমরা প্রায় 100 বছর যাবৎ খেলাফতবিহীন বসবাস করছি। তাহলে এই 100 বছর যাবৎ খেলাফতবিহীন বসবাস করছি কোন সিস্টেমের মধ্যে? গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে। গণতন্ত্র দিয়ে কি ইসলামী খেলাফা প্রতিষ্ঠা হওয়া সম্ভব? সম্ভব নয়। প্রমাণ গত 100 বছর। গত 100 বছরে পৃথিবীর বহু দেশে বহু দল গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, সাকসেসফুল হয়নি। এটা সম্ভব নয়। কিভাবে সম্ভব? গণতান্ত্রিক ব্যবস্থার পরিপূর্ণ ধ্বংসের উপর ভিত্তি করে, অথবা আর যে কোনো ব্যবস্থা, সেটি গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, আর যে কোনো ব্যবস্থা পৃথিবীতে শাসন কাজ চালাচ্ছে, ওই ব্যবস্থার পরিপূর্ণ ধ্বংসের উপর ভিত্তি করে ইসলামী খেলাফতের পরিপূর্ণ উত্থান হবে। কোনো একটা সিস্টেমকে পরিপূর্ণ ধ্বংস না করে আরেকটা সিস্টেম পরিপূর্ণ বাস্তবায়ন করা অসম্ভব, যার প্রমাণ গত 100 বছর। গণতন্ত্রকে টিকিয়ে রেখে পরিপূর্ণ ইসলাম, পরিপূর্ণ ইসলামী খেলাফা অসম্ভব, আকাশ কুসুম কল্পনার সামনে। গণতন্ত্রকে পরিপূর্ণ ধ্বংস হতে হবে, সেখান থেকে ইসলামী খেলাফার উত্থান ঘটবে, এবং পৃথিবীর বহু জায়গায় ঘটেছে। আমরা যদি শাসন ব্যবস্থার দিক থেকে তুলনা করি, আকীদা বা মাযহাবের দিক থেকে না, আফগানিস্তানের কথা যদি আমরা তুলনা করি, যে সেটি খেলাফা যেহেতু পুরো পৃথিবীব্যাপী হয়, এই জন্য তারা সেটিকে খেলাফা নাম দেয়নি, তারা নাম দিয়েছে ইমারা। কিন্তু ওখানে আগের সকল সিস্টেম পরিপূর্ণ ব্যর্থ হয়েছিল বলেই তাদের এই ইমারা সিস্টেমের উত্থান ঘটানো তাদের পক্ষে সম্ভব হয়েছে। কিন্তু আগের সিস্টেমগুলো যদি টুকটাকও কাজ করত, তাহলে এই পরিপূর্ণ উত্থান সম্ভব হতো না। এটাকে পরিপূর্ণ ধ্বংস হলে ইসলামী খেলাফতের উত্থান হবে, কিন্তু যতক্ষণ পরিপূর্ণ ধ্বংস না হচ্ছে ততক্ষণ আমরা গিয়ে জোর করে ধ্বংস করবো জি না। কেননা আমরা গিয়ে জোর করে ধ্বংস করতে গেলে রক্ত প্রবাহিত হবে নিরাপরাধ মানুষের, যা ইসলামের দৃষ্টিতে আগে সবচেয়ে বড় হারাম, সবচেয়ে বড় হারাম ওইটা মানুষের রক্ত প্রবাহিত করা। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংক্ষিপ্ত ইতিহাস হচ্ছে আমরা যে মানচিত্রে বসবাস করছি, এই মানচিত্র 1947-এ পাওয়া, 1971-এ নয়। যে মানচিত্রে আমরা আছি এই মানচিত্র 1971-এর নয়, 1947-এর। কিন্তু 1947-এর সেই ইতিহাসকে গত 15 বছর ধ্বংস করা হয়েছে বাংলাদেশে, এবং বাংলাদেশকে একমুখী এবং এক ব্যক্তি কেন্দ্রিক ইতিহাস পড়ানো হয়েছে যে 1971-এ বাংলাদেশের জন্ম আর একজন ব্যক্তি বাংলাদেশ স্বাধীন করেছে, আর কারো এখানে কোনো অংশগ্রহণ নাই। এটি ছিল সম্পূর্ণ মিথ্যা একটি ইতিহাসের উপর ভিত্তি করে বাংলাদেশের জাতিসত্তাকে ধ্বংস করা। তাহলে 1947 আমরা পেলাম কিভাবে? 190 বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের মুখে। 190 বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলনের পূর্বে কি ছিল? 190 বছর ব্রিটিশ বিরোধী আন্দোলনের পূর্বে এখানে ছিল মোগলদের অধীনস্থ, দিল্লিতে মোগলরা ছিল, মোগলদের অধীনস্থ মুসলিম শাসন ব্যবস্থা বাংলায়। তার পূর্বে কি ছিল? তার পূর্বে ছিল স্বাধীন সুলতানি শাসন আমল। তখন দিল্লির মোগল মুসলিম শাসকরা বাংলার উপর পরিপূর্ণ কন্ট্রোল রাখতো না, বরং এখানে স্বাধীনভাবে সুলতানি শাসন আমল পরিচালিত হতো গৌড়কে কেন্দ্র করে। যে গৌড়টা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ থেকে নিয়ে শুরু করে একদম ওল্ড স্টেশন মালদা রোড পর্যন্ত, এটি ছিল মূলত প্রায় 500 বছরের স্বাধীন সুলতানি শাসন আমলের মূল রাজধানী। এবং ওই মসজিদগুলো স্বাধীন সুলতানি শাসন আমলে তৈরি করা। নওগাঁর কুসুম্বা মসজিদ, রাজশাহীর বাঘা মসজিদ এবং চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ, আর বর্ডার পার হওয়ার পর থেকে ওল্ড স্টেশন পর্যন্ত যেতে হাতের দুই ধারে যত মসজিদ আছে, সব মসজিদ। তাহলে এটি ছিল সেই সময় রাজধানী। স্বাধীন সুলতানি শাসন আমলের পর মোঘলদের অধীনস্থ বাংলা, মোঘলদের অধীনস্থ বাংলার পর হচ্ছে ব্রিটিশদের অধীনস্থ বাংলা 190 বছর। ব্রিটিশদের বিরুদ্ধে তিতুমির, তারপরে হাজী শরীয়তুল্লাহ, তাদের মতো বড় বড় মানুষ, তারপরে ভারতে হচ্ছে সৈয়দ আহমদ বেরেলভী, শাহ ইসমাইল শহীদ, তাদের মতো মানুষদের যে বিদ্রোহ, যে জেহাদ, পুনরায় মুসলমানদের শাসন ক্ষমতা ফিরিয়ে আনার জন্য, সেটিরই ধারাবাহিকতায় 1947-এ আমরা স্বাধীনতা পাই। যদিও ব্রিটিশরা যখন দেখলো স্বাধীনতা দিতে হবে, তখন তারা সেকুলারদের হাতে স্বাধীনতা দিয়ে গেছে। যারা জেহাদ করেছিল সশস্ত্র ইসলামকে ফিরিয়ে আনার জন্য, তাদের হাতে তারা ক্ষমতা দিয়ে যায়নি। এটি তাদের একটি নিজস্ব প্ল্যান পরিকল্পনা ছিল। এই জন্য সেকুলারদের দিয়ে তারা দল তৈরি করে এবং সেই দলের হাতে তারা ক্ষমতা দিয়ে যায়। মুসলিম লীগ আর কংগ্রেসের হাতে ভারত, পাকিস্তান, বাংলাদেশের ক্ষমতা দিয়ে যাওয়া হয়। আর এই বাংলা যেহেতু কোনোদিনই কেন্দ্র হতে পারেনি, কেন্দ্র যেহেতু ছিল কলকাতা কেন্দ্রিক, সেহেতু পাকিস্তান তথা 1947-এ পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত দীর্ঘ ব্রিটিশ শাসন আমলে রাজধানী ছিল কলকাতা। সেহেতু বাংলায় কিছুই ছিল না, না স্কুল কলেজ, না পাটকল, না বস্ত্রকল, না গার্মেন্টস, না ব্যবসা বাণিজ্য, না স্কুল, না কলেজ, না বিশ্ববিদ্যালয়, কিছুই ছিল না। এই অঞ্চলের মুসলমানের অধপতনের কারণে বঙ্গভঙ্গের সিদ্ধান্ত হয় 1905-এ, যেটা হিন্দুদের আন্দোলনের কারণে রদ হয়ে যায় 1911-তে। পরে মুসলমানদের অন্তরের শান্তির জন্য প্রতিষ্ঠা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এই বাংলায়। এবং আইয়ুব খানও যখন লিখেছেন, তিনি যখন এই বাংলায় এসেছেন তখন এখানে কোনো স্কুল কলেজ ছিল না, কোনো পাট বা বস্ত্রকল, কোনো গার্মেন্টস কিছুই ছিল না। এতটা অনুন্নত ছিল এই অঞ্চল। কিন্তু এই অঞ্চলের অধিকাংশ মানুষ ছিল মুসলমান। তাদেরকে হিন্দু জমিদারেরা দীর্ঘ 190 বছর যাবৎ নীল চাষ সহ বিভিন্ন কিছুর মাধ্যমে শোষণ করেছে। তাহলে এই যে 1905-এর বঙ্গভঙ্গ তথা পূর্ববঙ্গ, এই যে পূর্ববঙ্গের মুসলমানদেরকে কেন্দ্র করে যে জাতীয়তা, এই জাতীয়তার উপর ভিত্তি করে শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা শুরুর দিকে চাইতেন আমরা দুই বাংলা মিলে এক বাংলাদেশ করব। কিন্তু কলকাতার হিন্দু দাদাবাবুদের দ্বিমতের কারণে তারা বাঙালিত্বের পরিচয় পরে আগে মুসলমানিত্ব রক্ষা করতে হবে, এই জন্য হাজার হাজার কিলোমিটার দূরের পাকিস্তানের সাথে যুক্ত হয়ে মুসলিম লীগ করে ভোটের ভিত্তিতে এই মানচিত্রটাকে স্বাধীন করেছেন 1947-এ, যে মানচিত্রে আমরা বসবাস করছি। পরে পাকিস্তানিদের অহংকারের কারণে এবং পাকিস্তান সেনাবাহিনীর জুলুমের কারণে যে যুদ্ধ হয় সেটি হচ্ছে 1971-এর যুদ্ধ, যেটিকে জাস্ট আমরা এই মানচিত্র থেকে পাকিস্তানিদের সরিয়ে বাঙালিদের প্রতিষ্ঠিত করেছি। কিন্তু 1971-এর এই স্বাধীনতার পর বারবার সেনা অভ্যুত্থান এবং হত্যা, শেখ মুজিবুর রহমানের হত্যা, জিয়াউর রহমানের হত্যা, এগুলো সংঘটিত হয়েছে কেন? মুক্তিযোদ্ধার নন মুক্তিযোদ্ধার একটা যে বিভেদ, মুক্তিযোদ্ধা এবং রাজাকারের যে বিভেদ, যারা এই ইতিহাস পড়বে তারা দেখবে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের এই বিভেদের কারণে বাংলাদেশে কত ক্ষতি হয়েছে। ওই শুরুর দিকে সেনাবাহিনীর মধ্যে দ্বন্দ্ব চলতো, কারা মুক্তিযোদ্ধা সেনাবাহিনী, কারা পাকিস্তান ফেরত সেনাবাহিনী। সেই দ্বন্দ্বের কারণে এতগুলো সেনা অভ্যুত্থান হয়েছে ওই সময়। ওই দ্বন্দ্বের ভিত্তিতে শেখ মুজিবুর রহমানের হত্যা হয়েছে, দ্বন্দ্বের ভিত্তিতে জিয়াউর রহমানের হত্যা হয়েছে।
পাশাপাশি আরও একটি বিষয় এই অঞ্চলে সংঘটিত হয়েছিল, সেটি হচ্ছে 1971-এ যুদ্ধ চলাকালীন সময় 7 দফার গোপন চুক্তি হয়েছিল। তৎকালীন প্রবাসী সরকার সেই চুক্তিতে স্বাক্ষর করেছিল বিদেশের মাটিতে বসে, যেই চুক্তির মধ্যে লেখা ছিল বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের সেনাবাহিনী থাকবে না, জাস্ট প্যারামিলিটারি থাকবে, মিলিশিয়া থাকবে নিরাপত্তা রক্ষার জন্য। কখনো বাংলাদেশের প্রয়োজন হলে ভারত সাপোর্ট দেবে। তথা ভারতের একটা করদ রাজ্যে ওই চুক্তির ভিত্তিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে। এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অধীনে মুজিব বাহিনী নামে একটি বাহিনী গঠন করা হয়, যারা পরবর্তীতে রক্ষী বাহিনী নামে বাংলাদেশের প্রায় শত শত হাজার হাজার যুবককে হত্যা করেছে। যদিও ওই সমস্ত যুবকেরা ছিল বামপন্থী, তারাও কার্ল মার্কস এবং লেনিনের মতবাদে প্রভাবিত হয়ে এই দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইতো, কিন্তু তারা তৎকালীন সরকারের বিরোধী হওয়ায় তৎকালীন সরকারের রক্ষী বাহিনীতে ওই সমস্ত উচ্চশিক্ষিত তরুণদেরকে হত্যা করে, যার ফলশ্রুতিতে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেয় 1974 সালে। তাহলে এই যে বাংলাদেশের অবস্থা সার্বিক 1947 থেকে 1975 পর্যন্ত যদি আমরা ধরি, গণনা করি, তাহলে এই অবস্থার ভিত্তিতে আমাদের কাছে যেটি শিক্ষণীয়, সেই শিক্ষণীয় বিষয়গুলোকে সামনে রেখেই আমি বাংলাদেশের জন্য কিছু প্রস্তাবনা বা আমরা কেমন বাংলাদেশ দেখতে চাই সেটি তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশের জন্য এই প্রস্তাবনার আমরা এইভাবে উল্লেখ করতে পারি, বাক্যটা এইভাবে লিখতে পারি যে যতদিন এই ডেমোক্রেটিক সিস্টেম পরিপূর্ণ ব্যর্থ না হচ্ছে, ততদিন এই ব্যবস্থাটাকে কতটা শারঈ বান্ধব এবং কতটা জনবান্ধব করা যায়, শারঈ বান্ধব, শরীয়ত বান্ধব এবং জনবান্ধব করা যায়, তার জন্য চেষ্টা করা। তো প্রথমত আমরা জনবান্ধবের বিষয়টাই আলোচনা করি যে বাংলাদেশে এখন যে সিস্টেম চলতেছে সংসদীয় গণতন্ত্র, এই সিস্টেমটা এমনভাবে তৈরি যে এখানে যেই প্রধানমন্ত্রী হবে সেই স্বৈরাচার হয়ে যাবে, স্বাভাবিক। এই দেশে কোনো প্রদেশ নাই, কোনো প্রাদেশিক সিস্টেম নাই, এককেন্দ্রিক ক্ষমতা। এই এককেন্দ্রিক ক্ষমতা হওয়ার কারণে যেই প্রধানমন্ত্রী হবে সে অটোমেটিক স্বৈরাচার হয়ে যাবে। তাহলে এই ব্যবস্থার পরিবর্তন করে ক্ষমতার ভারসাম্য নিয়ে আসা দরকার। সম্ভব হলে বাংলাদেশের মধ্যে প্রাদেশিক সিস্টেম চালু করা দরকার, যেন অন্তত প্রদেশের মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকে এবং কেউ চাইলেই যেন এক ঝটকায় স্বৈরাচার না হয়ে যেতে পারে। দ্বিতীয়ত প্রেসিডেন্সিয়াল সিস্টেম এই সমস্ত দেশের জন্য, ভারত, পাকিস্তান, বাংলাদেশের মতো যে সমস্ত দেশে প্রতিষ্ঠান অনেক দুর্বল, প্রতিষ্ঠান মানে পুলিশ বাহিনী দুর্বল, আর্মি দুর্বল, বিচার বিভাগ দুর্বল, এগুলোকে বলা হয় প্রতিষ্ঠান। ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন চলে? ইংল্যান্ড এবং আমেরিকায় প্রতিষ্ঠান শক্তিশালী, পুলিশ তার মতো স্বাধীন শক্তিশালী, আর্মি তার মতো স্বাধীন শক্তিশালী, বিচার বিভাগ তার মতো স্বাধীন শক্তিশালী। যখন প্রতিষ্ঠানগুলো তার মতো স্বাধীন শক্তিশালী হয়, তথা পুলিশ চাইলে প্রধানমন্ত্রীকেও গ্রেফতার করতে পারবে, এই স্বাধীন শক্তিশালী হওয়ার কারণে ওই দেশগুলোতে এখন পর্যন্ত গণতন্ত্র টিকে আছে, যদিও ওই গণতন্ত্রের চাইতে ইসলামী খেলাফা হাজার গুণে ভালো, যদি তারা জানতো এবং বুঝতো। কিন্তু আমাদের দেশে চলে না কেন? আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো দুর্বল। যে সরকারই আসে সে প্রতিষ্ঠানকে নিজের পকেটে নিয়ে নেয়। যেমন গত 15 বছর এই সরকার পুলিশকে নিজের ব্যক্তিগত বাহিনীর মতো ব্যবহার করেছে, র্যাবকে ব্যক্তিগত বাহিনীর মতো ব্যবহার করেছে, তথা পুলিশের কোনো স্বতন্ত্রতা নাই, র্যাবের কোনো স্বতন্ত্রতা নাই, বিচার বিভাগের কোনো স্বতন্ত্রতা নাই। এই জন্য এই সমস্ত দেশে, যেই সমস্ত দেশে প্রতিষ্ঠানগুলো দুর্বল এবং যে কোনো সরকার প্রতিষ্ঠানকে নিজের কুক্ষিগত করে, সেই সমস্ত দেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেমই বেশি নিরাপদ, যে সারা দেশের জনগণ ভোট দিয়ে একজনকে প্রেসিডেন্ট নির্বাচন করবে, একজনকে প্রেসিডেন্ট নির্ধারণ করবে। এবং ক্ষমতার ভারসাম্য আনার জন্য তৃতীয় যে জিনিসটি এই সমস্ত গণতান্ত্রিক দেশে প্রয়োজন, সেটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। আমাদের দেশে এক কক্ষ বিশিষ্ট, ইংল্যান্ডেও দ্বিকক্ষ বিশিষ্ট। ইংল্যান্ডের যেটা উপরের কক্ষ সেটাকে বলে হাউস অফ লর্ডস, যেটা আপার উচ্চ কক্ষ যেটা। এই হাউস অফ লর্ডসে গির্জা থেকে যারা পাদ্রী আছে তারা অটোমেটিক চলে আসে সদস্য হিসেবে, এবং আরও বিভিন্ন বিচার বিভাগ থেকে আরও বিভিন্ন দিক থেকে তারা নির্ধারিত হয় এই হাউস অফ লর্ডসের। একমাত্র যেটা হাউস অফ কমন্স, তারাই নির্বাচিত হয় জনগণের সরাসরি ভোটে। ঠিক আমেরিকার ভোট ব্যবস্থার মধ্যেও ইলেকটোরাল ভোট, যেটি সরাসরি জনগণের ভোট নয়, বরং এই ধরনের কিছু বাছাইকৃত জ্ঞানীগুণী ব্যক্তির তাদের ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচিত হয়। এই জিনিসটা বাংলাদেশে চালু করার জন্য দ্বিকক্ষ তথা উচ্চ কক্ষ একটা থাকবে, যারা সরাসরি জনগণের ভোটে নির্ধারিত হবে না, বরং তারা দেশের জ্ঞানীগুণী ব্যক্তি হবে। দেশের উচ্চশিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা আলেম ওলামা থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে জ্ঞানীগুণী উচ্চশিক্ষিত মানুষগণ সেটির সদস্য হবে, ওই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চ কক্ষের সদস্য হবে। এবং যে কেউ চাইলে আইন আজ 350 জনের মধ্যে 300 জন ভোট দিয়ে দিল বা 300 জন 290 জন ভোট দিয়ে দিল, আইন পাশ হয়ে গেল, এই ধারাবাহিকতা তখন কমে আসবে। দুই কক্ষের মতামত গ্রহণ করতে হবে, মতামত গ্রহণ করে তখন সেটিকে আইনে পরিণত করতে হবে। তথা যে কোনো কিছুকে আইনে পরিণত করা কঠিন হয়ে যাবে এবং স্বৈরাচারী ব্যবস্থার ফিরে আসা কঠিন হয়ে যাবে। বাংলাদেশের জন্য আরও যে বিষয়গুলো জনবান্ধব করার জন্য আরও যে বিষয়গুলো বাংলাদেশে চালু করা উচিত, আমরা ধারাবাহিক সেই প্রস্তাবনাগুলো পড়ে আজকের বক্তব্যের আমরা ইতি টানার চেষ্টা করব। প্রথমত, অতি দ্রুত সময়ের মধ্যে সংবিধান সংশোধন করত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা চালু করা, ইংল্যান্ড এবং আমেরিকার আদলে। দ্বিতীয়ত, প্রেসিডেন্ট পদ্ধতির নির্বাচন ব্যবস্থা চালু করা, এই সংসদীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা বিলোপ করা। সংসদের উচ্চকক্ষে দেশের শীর্ষস্থানীয় জ্ঞানী গুণী ব্যক্তিগণ স্থান পাবেন, তারাই নির্ধারণ করবেন কারা প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার যোগ্য। একজন চাইলেও আর প্রেসিডেন্ট প্রার্থী হয়ে গেল, একজন চাইলেও আর প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে গেল, জি না। দেশের জ্ঞানীগুণী ব্যক্তিরাই নির্ধারণ করবেন যে অমুক ব্যক্তি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, অনুমোদন দিবেন যে হ্যাঁ সে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য হতে পারে। তা এদের মধ্যে থেকে মানুষ যাকে চায় তাকে বাছাই করে নিতে পারে।
4, সংবিধানে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণয়ন করা যাবে না মর্মে একটি ধারা রাখতে হবে। আমরা বলিনি যে সংবিধান সরাসরি শারঈ হতে হবে, কেননা বললেও এটা বাস্তবায়ন হবে না। একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে দিয়ে ইসলামিক খেলাফা আসে না, যেটা আমি আগে ক্লিয়ার করেছি। কিন্তু ন্যূনতম এতটুকু দাবি আলেম ওলামা, ইসলামী দল, ইসলামী সংগঠনগুলো সরকারের কাছে করতে পারে যে আপনার সংবিধানে অন্তর্ভুক্ত থাকতে হবে যেন ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো বিধান না প্রণয়ন হয়। এটা আমি একটু খুলে বলি। যেমন চুরি করলে ইসলামের বিধান হচ্ছে হাত কাটতে হবে, তাহলে পরিপূর্ণ ইসলামী খেলাফা আসলে হাত কাটা হবে। আর যখন একটা ডেমোক্রেটিক সিস্টেম আছে, গণতান্ত্রিক ব্যবস্থাপনা আছে, তখন চুরি করলে তার হয়তো 1-2 বছরের জেল হতে পারে, কিন্তু ওই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলেনি। যদি এই ব্যবস্থা চুরিকে সম্পূর্ণ হালাল বলতো তাহলে এটা ইসলামের সরাসরি সাংঘর্ষিক হয়ে যেত। কিন্তু এটা পরিপূর্ণ ইসলামী ব্যবস্থাপনা নয়, কেননা চুরি করলে হাত কাটা হচ্ছে না, অন্য আর একটা বিধান আরোপ করা হচ্ছে, কিন্তু অন্তত চুরি তো অপরাধ, তাহলে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। তাহলে ন্যূনতম এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক যেন কোনো কিছু না আসে। যেমন সুদী ব্যবস্থাপনা সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলাম বিরোধী। সমকামিতা, LGBTQ এগুলোর অধিকার দেওয়া, এগুলো সরাসরি ইসলাম বিরোধী। এরকম আরও বহু বিষয় আসতে পারে যেগুলো সরাসরি ইসলাম বিরোধী, ইসলামের সাথে সাংঘর্ষিক। সেই ধরনের কোনো কিছু যেন না হতে পারে, এতটুকু ন্যূনতম বিধান যে কোনো গণতান্ত্রিক দেশে অন্তর্ভুক্ত করা যেতে পারে, যেমনটা পাকিস্তানেও আছে। পাকিস্তান একটা গণতান্ত্রিক দেশ, কিন্তু এই ধরনের ধারা সংযুক্ত করা আছে সংবিধানের সাথে। মুসলিম পারিবারিক আইন সহ যে সমস্ত আইন চলমান আইনেও শারঈ বিধান অনুযায়ী হয়ে থাকে, যেমন এখনও বাংলাদেশে জমি জায়গার বন্টন শারঈ বিধান অনুযায়ী হয়, তালাক বা বিবাহ রেজিস্ট্রি ন্যূনতম হলেও শারঈ বিধান অনুযায়ী পরিচালনা করার ব্যবস্থা আছে, সেটা একটা নির্দিষ্ট মাযহাব অনুযায়ী হলেও শারঈ বিধান অনুযায়ী। তাহলে মুসলিম পারিবারিক আইন সহ যে সমস্ত আইন শারঈ বিধান অনুযায়ী পরিচালিত হয় সেগুলোর জন্য সম্পূর্ণ ভিন্ন শারঈ কোর্ট চালু করা, ভিন্ন শারঈ কোর্ট, চলমান আইন থেকে সম্পূর্ণ বাহিরে গিয়ে ভিন্ন শারঈ কোর্ট চালু করা, সুদবিহীন ইসলামী অর্থনীতিকে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা, যেটি জনকল্যাণমূলক ইসলামী অর্থনীতি। 8, জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করে বাংলাদেশের 1947-এর যে মানচিত্র, 1905-এর যে বঙ্গভঙ্গ, এই মানচিত্রকে ধারণ করে এই রকম জাতীয়তা বোধে উদ্বুদ্ধ সম্পূর্ণ জাতীয় সঙ্গীত দরকার। যেই জাতীয় সঙ্গীত দুই বাংলাকে একত্রিত করে দিবে, আমার এই মানচিত্রকে ভেঙে দিবে বা এই বাংলাদেশকে ভারতের অধীনস্থ করে দিবে, এই রকম মনোভাব সম্পন্ন জাতীয় সঙ্গীত বাদ দিয়ে দিতে হবে।
9, ভারতের সাথে যত দাসত্বের চুক্তি আছে সকল চুক্তি ছিন্ন করতে হবে এবং সমতার ভিত্তিতে চুক্তিগুলোকে নবায়ন করতে হবে। সেটি ট্রানজিট হোক, করিডোর হোক, সমুদ্র বন্দর প্রদান করা হোক, যা কিছু হোক, সকল কিছু নির্ধারণ হতে হবে সমতার ভিত্তিতে, গোলামি বা দাসত্বের ভিত্তিতে নয়। 10, তিস্তা পদ্মা সহ ভারত বাংলাদেশের মধ্যে যত যৌথ নদী আছে সকল যৌথ নদীর ন্যায্য হিস্সা ভারতের নিকট থেকে বুঝে নিতে হবে এবং নদীগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। ভবিষ্যৎ পৃথিবীতে যদি কোনোদিন বিশ্বযুদ্ধ হয় সেটি পানিকে নিয়েই হতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশে পানির অফুরন্ত ব্যবস্থা রেখেছে, কিন্তু সেগুলোকে হত্যা করা হচ্ছে। 300-র অধিক নদী মৃত্যুবরণ করেছে শুধু ভারতের বিভিন্ন বাঁধের কারণে, মরুভূমিতে পরিণত হয়ে গেছে পদ্মার মতো নদী, তিস্তার মতো নদী। আর এই মরুভূমিতে পরিণত হওয়া নদীতে যখন আবার পানি আসে তখন বন্যার কারণে হাজার হাজার গ্রাম ডুবে যায়। এই ব্যবস্থার বিলোপ হতে হবে। 11, প্রাদেশিক ব্যবস্থা চালু করতে হবে যাতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ সম্ভব না হয়, যে ক্ষমতা একজনের হাতে কুক্ষিগত হয়ে গেল আর সে স্বৈরাচার হয়ে গেল, এটি যেন সম্ভব না হয়। 12, রাজধানীর বিকেন্দ্রীকরণ করতে হবে, সব কিছু রাজধানীতে, আর রাজধানীর বাইরে কিছু নয়। আর কত চাপ নিবে এ ঢাকা? আপনি যতই মেট্রো রেল করেন, যতই এক্সপ্রেসওয়ে করেন, যতই ফ্লাইওভার করেন, আপনি যদি রাজধানীকে বিকেন্দ্রীকরণ না করেন তাহলে এই ঢাকা একদিন বসবাসের অনুপযোগী হয়ে যাবে। অতএব রাজধানী ভিন্ন করতে হবে, ব্যবসায়িক রাজধানী, প্রশাসনিক রাজধানী, অফিস আদালত পৃথক পৃথক করতে হবে, বিভিন্ন জায়গায় হতে হবে, সব কিছু ঢাকায় হতে হবে এমনটি যেন না হয়। 13, বিচার ব্যবস্থা সম্পূর্ণরূপে স্বাধীন করে দিতে হবে, তাহলে ক্ষমতার ভারসাম্য আসবে। 14, পুলিশ বাহিনীকে সংস্কার করত জনবান্ধব হিসেবে গড়ে তুলতে হবে এবং পুলিশকে যেন কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার না করতে পারে এই জন্য পুলিশকে একটা স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। যেমন আর্মি একটা স্বতন্ত্র বাহিনী, পুলিশকে এরকম স্বতন্ত্র বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে যেন তারা কারো রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য জনগণের উপর গুলি না চালায়। 15, বিচার বহির্ভূত হত্যা এবং গুম সম্পূর্ণরূপে নিষিদ্ধ করতে হবে, যা গত 15 বছর এই সরকারের কালচার ছিল এবং 1971 থেকে 1975 যে সরকার ছিল তাদেরও কালচার ছিল গুম করা, হত্যা করা। আর বলা যে বন্দুক যুদ্ধে মারা গেছে, র্যাবের সাথে বন্দুক যুদ্ধে মারা গেছে, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা। ইচ্ছাকৃত হত্যা করা হয়েছে, লেখা হয়েছে বন্দুক যুদ্ধে মারা গেছে। বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, আর কিছু না। একজন মানুষকে দেশের প্রধান চাইলে হত্যা করতে পারে না, বিচার ব্যবস্থার মধ্যে অন্তর্ভুক্ত করে তার বিচার হতে হবে। এটি ইসলামও বলে। ইসলামেও বিচার বহির্ভূত হত্যা শুধুই হত্যা, নিছক হত্যা। খলিফা চাইলে একজন মানুষকে হত্যা করে দিল, জি না। খলিফা যাকে অপরাধ করতে দেখছে ওকে বিচার বিভাগে পেশ করবে, বিচারপতি ফায়সালা করবে সাক্ষী সবুতের ভিত্তিতে যে এর কি অবস্থা এবং এর কি ফাঁসি হবে না শুলি হবে না জেল হবে কি হবে সেটার ফায়সালা দিবে। এর একচ্ছত্র মালিকানা কারো কাছে নাই। চাইলেও একজনকে উঠিয়ে নিয়ে গেল আর গুলি করে হত্যা করে দিল, চরম মানবাধিকারের লক্ষণ এবং ইসলামেরও লঙ্ঘন। ইসলামে এটি নিছক হত্যা।
এবং সবচেয়ে ভয়াবহ অপরাধ হচ্ছে হত্যা। শিক্ষা ব্যবস্থা এবং পাঠ্যপুস্তক নতুন করে ঢেলে সাজাতে হবে। কর্মমুখী, জ্ঞানভিত্তিক এবং আদর্শ ও নীতিভিত্তিক শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে। কর্মমুখী মানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা হচ্ছে মানুষ এখান থেকে পড়বে আর শুধু সরকারি চাকরি নেবে, আর কারো কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। পড়াশোনা করবে, বিসিএস হবে আর সরকারি চাকরি নেবে বা অন্য কোনো কোম্পানিতে চাকরি করবে। এই যে চাকরি কেন্দ্রিক যে মানসিকতা, এটার থেকে বের হয়ে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা হতে হবে। মানুষ পড়বে, পড়ে নিজের মতো ব্যবসা করবে, কাজ করবে। যত উন্নত পৃথিবী আছে আজকের আধুনিক বিশ্বে, ভারতের বেঙ্গলোর, হায়দ্রাবাদ, তারা হচ্ছে IT sector দখল করে নিয়েছে সারা পৃথিবীর, শুধু মানুষকে কর্মমুখী শিক্ষা দিয়ে। সরকারি চাকরি কেন করা লাগবে? IT sector দখল করে নিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করতেছে অনলাইনে বসে থেকে, বিদেশে গিয়ে সার্ভিস দিয়ে। এরকম অসংখ্য কর্মমুখী শিক্ষা গড়ে তুলতে হবে যেন মানুষ শুধু চাকরিমুখী না হয়, বরং স্বাধীন হিসেবে কর্মমুখী চিন্তা ভাবনা যেন করে। দ্বিতীয়ত বলা হয়েছে জ্ঞানভিত্তিক, তৃতীয়ত বলা হয়েছে নীতি নৈতিকতা ভিত্তিক তথা ধর্মভিত্তিক। চলমান যে শিক্ষা সিলেবাস আছে সেখানে মানুষকে সেকুলারের নামে, মানবাধিকারের নামে, ধর্মনিরপেক্ষতাবাদের নামে মানুষকে এমন বেপরোয়া স্বাধীনতা দেওয়া হয়েছে যেন মানুষ পশুত্বের স্তরে নেমে আসে।